হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা তো মূলত একটি কলেজে নবীন বরণ অনুষ্ঠানে। এই যে আমরা কলেজে চলে আসছি, ভুল্লি ডিগ্রি কলেজ। এখানে এই হল রুমের ভিতরে একটা সাউন্ড বক্স সেট আপ করবো। সেট আপ করা হইলে শিক্ষক শিক্ষার্থীরা, স্টুডেন্ট গণহত্যা এবং কি স্কুলের কর্তৃপক্ষ তাদেরকে বরণ করে নেবে। এই জন্য আজকে আমাদের এই সাউন্ড সিস্টেমটা তারা ভাড়া করছে আমাদের কাছে। আমি নিজে এই কলেজে একসময় লেখাপড়া করতাম, ইন্টারটা এখান থেকে শেষ করছি। এই জন্য এই কলেজে আমার অনেক স্মৃতি জড়ানো। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, ইতিমধ্যে স্যার কথা বলতেছে আর বেঞ্চে সিটে স্টুডেন্টরা বসে আছে, দেখতেই পারতেছেন। আসলে এই অনুষ্ঠানটা একটু বড় করে করা হয়, আসলে দেশে গন্ডগোলের জন্য সীমিত আকারের মাধ্যমে তাদের নবীন বরণ করে নিচ্ছে।